গোলাপ রাঙা ঠোঁটে।
আমরা এভাবে আর কতদিন থাকবো? বিয়ে শাদী করবো না?
হ্যাঁ, বিয়ে তো করবোই। দেখো, আমি বেকার একটি ছেলে, চাকরি বাকরি কোনো কাজ আমার নেই, তোমাকে কি খাওয়াবো বলো?
আমি আর ধৈর্য ধরে থাকতে পারবো না।
দেখো, কপালটা আমার খুব খারাপ। আমি ইটালিতে যাওয়ার পথে বারো লক্ষ টাকা মার খেয়েছি, আর ধরে তোমাকে ধরতেই হবে।
তুমি কবে চাকরি পাবা সে আশায় কি বসে থাকবো?
কি বলছো তুমি বলো? ভালো যখন আমাকে বেসেছো, বিয়ে তো আমরা দুজন অবশ্যই করবো, একটু অপেক্ষা করো তুমি।
আমার ভাই খুব রাগী মানুষ, যদি চাকরি না পাও তাহলে আমার ভাই তোমার সাথে বিয়ে দেবে না।
আর তোমার ভাই রাগী হোক আর অন্য কিছু হোক, কোনো সমস্যা নেই, আমি তোমাকেই বিয়ে করবো। অনেকক্ষণই তো আসা হলো আমাদের, এসব কথা রাখো, কিছু অর্ডার দিয়ে আমরা খাই কিছু।
আচ্ছা ঠিক আছে, দাও অর্ডার।
ওইটার হ্যালো, ওইটার ভাইয়া।
আমাকে বলছেন?
হ্যাঁ, আপনাকে বলছি।
আরে ভাইয়া তুই?
আরে তুই এখানে? আরে ছেলেটাকে?
ভাই ভাই
ভাইয়া আমি এসে রাতে ভালোবাসি।
তা নয় বুঝলাম। আর ভাই তুমি কি করো?
আসলে ভাইয়া আমি লেখাপড়া করতেছি, এখন চাকরি পাই নাই, তবে চাকরির জন্য চেষ্টা করছি আর কি। আর ভাইয়া চাকরি পেলে আমি ওকে বিয়ে করবো ভাইয়া।
ওরে শালা, তুমি সব কিছু ভাবি রাখিছো। বয়স হয়ে কি তোমার চল্লিশ বছর, আর তুমি বিয়ের কথা ভাবি রাখিছো? হ্যাঁ? আর এখনো তুমি চাকরি পাওনি। আরে তোমার চাকরি কি মরার পর হবে নাকি রে?
কেন ভাইয়া আপনি এভাবে কথা বলছেন কেন?
এইভাবে কথা বলবো না তো তোমার সাথে কিভাবে কথা বলবো? শালা তোমার চেহারাটা একবার আয়না দেখিস? হ্যাঁ, আর তুমি প্রেম করতে আইছো? হ্যাঁ
ভাইয়া আমার বয়সটা বেশি হতে পারে, আমি লেখাপড়া করছি, আর আপনার কথা শুনে আমি খুব অখুশি অখুশি হয়েছি ভাইয়া।
শালা তুমি খুশি হওয়ার মতো এমন কিছু করনি যে আমার কথা শুনে তুমি খুশি হবা। শালা দেশে এত মিয়া থাকতি আমার বোনের দিকে তোমার নজর গিয়েছে? হ্যাঁ শালা করোনা চাকরি আবার লেখাপড়া, চল্লিশ বছর হয়নি এখনো তুমি লেখাপড়া করে যাচ্ছ।
ভাই এতক্ষণ আপনার সাথে বইয়ের ভাষায় কথা বলেছি, এখন চলে যাব সেই ঐতিহ্যবাহী গ্রামের ভাষায়। আরে শালা, তোর বোনে কি তুই বিয়ে দিবি নি নাকি ঘরে বসে পাকা মদন বানাবি?
এই পাকা মদন মানে মানে শালাকে একে ঠাপে তোর একদম নিচে নামা দেবো।
শোন শালা, ভাবছিলাম তোকে ভালো একটা রেস্টুরেন্ট বানিয়ে দেবো, বুঝতে পারিস? কিন্তু তুই যে কথা বলছিস তোকে আর বানাই দেবো না। আর তোর বোনকে আমি বিয়ে করবো, বুঝতে পারছিস? কারণ কারণ তুই রাজি থাকলেও বিয়ে করবো, না থাকলেও বিয়ে করবো।
আরে বিয়ে তো অনেক দূরের কথা, তুই হাতটা একটু ছুঁয়ে দেখ তো, তাই পারিস নাকি?
আরে শালা বলে কি রে, আরে হাত ছেড়ে তুই কি করবি? তোর বোন তো আমার, আমি তোর বোনকে বিয়ে করব।
এই জন্যই তোকে শালা সামারের মতো লাগে। শালা বি করা তো দূরের কথা, একবার হাতটা খালি ছুঁয়ে দেখা, তারপরে বিয়ের কথা ভাবিস। দেখছি তারপরে।
শালা বলে কি রে, হাত ধরতে বলছিস? আরে তোর বোনকে তো আমি বিয়ে করব, ঠিক আছে? ও তো আমার, আর তুই শালা চেয়ে চেয়ে দেখবি, ঠিক আছে? বেশি কথা বললে তোর হাত পা ভেঙে শালা লোড়া করে রাখবো, বুঝছিস? ভাই
ভাইয়া অনেক বলিস, আর বইলো না, ফিরোজ দাকে আমি ভালোবাসি।
ভাই আপনি অনেক বলেছেন, আপনাকে আর আমাদের অপমান করতে লাগবে না, বুঝতে পারছেন? আমরা দুজন দুজনকে ভালোবাসি, আর ভালোবাসা কখনো বয়স মানে না ভাইয়া, ভালোবাসাটা একটা মনের বিষয়। এই জন্য দেখছেন একটা প্রবাদ আছে, যাকে ভালোবাসা যায় তার ছায়া দেখলে ভালো লাগে। আপনি থাকেন আপনার রেস্টুরেন্ট নিয়ে। Good bye.
শালার এই যুগের ভালোবাসার কোনো দাম নাই।